সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবকে তাদের বাহাত্তরতম দুর্গাপুজোর রাজ্য সরকারের অনুদান চেক প্রদান করলেন মন্ত্রী উদয়ন গুহ। আজ সাহেবগঞ্জের বিবেকানন্দ ক্লাবকে দুর্গাপুজোর সরকারি অনুদান প্রদান করলেন পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ। এদিন ক্লাবের সভাপতি, সম্পাদক ও অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে অনুদান গ্রহণ করেন। মন্ত্রী উদয়ন গুহ জানান, সরকার সবসময় সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা ও সামাজিক সম্প্রীতি বজায় রাখতে পুজো কমিটিগুলির পাশে থাকবে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও পুজো নির্বিঘ্নে সম্পন্ন করার আশ্বাস দেওয়া হয়। অনুদান পেয়ে ক্লাব কর্তৃপক্ষ কৃতজ্ঞতা প্রকাশ করে জানায়, এই আর্থিক সহায়তা দুর্গোৎসবের আয়োজন আরও সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করবে।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যের প্রচুর সংখ্যক পুজো কমিটি, যে পুজো দুর্গা পুজো যেটা শুধুমাত্র কোনো ধর্মীয় আচরণের মধ্যে আবদ্ধ নয়, এটা বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই উৎসব যাতে সবাই মিলে সুন্দরভাবে পালন করতে পারেন, তার জন্য পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক দিচ্ছে। আজকে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে যে দুর্গা পুজো এখানে অনুষ্ঠিত হয়, তাদের হাতে আমরা চেক তুলে দেব। মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যের সরকার যে চেক দিয়েছেন সেই চেক। আজকের এই শুভ অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন দিনহাটার মহকুমা পুলিশ আধিকারিক শ্রী ধীমান মিত্র, আছেন ওসি সাহেবগঞ্জ থানা, ক্লাব সভাপতি মিজানুর রহমান, আমাদের সকলের শ্রদ্ধেয় অতুল দাস সহ ক্লাবের সদস্য সদস্যা এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে প্রাক দুর্গোৎসবের প্রীতি শুভেচ্ছা নমস্কার জানাই।
আগামীকাল পিতৃপক্ষের শেষে দেবীপক্ষের শুরু হবে। আগামীকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অনলাইনে সারা রাজ্যের প্রচুর পুজোর উদ্বোধন করবেন। আমাদের দিনহাটারও বেশ কয়েকটি পুজো তিনি এবার উদ্বোধন করবেন। স্বাভাবিকভাবেই আমাদের অল্প বয়সে যে পুজো ছিল সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিনের মধ্যে সীমাবদ্ধ, এটা আজকে দেবীপক্ষ শুরু হওয়ার সাথে সাথে দেবীর আগমনের সাথে বার্তা বাজার সাথে সাথে সেটা সারা রাজ্যে শুরু হয়ে যায়। স্বাভাবিকভাবেই একদিকে যেমন প্রচুর অর্থ ব্যয় হয়, তেমনি এটাও অস্বীকার করার উপায় নেই, এই উৎসব একদিকে যেমন প্রচুর অর্থের প্রয়োজন, তেমনি একটা বিশাল অর্থনীতি এই পুজোর সাথে জড়িয়ে কয়েক হাজার কোটি টাকার বাণিজ্য ব্যবসা এই পুজোর সময় হয়। ছোট ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী তারা এই অর্থনীতির সাথে জড়িয়ে থাকে। স্বাভাবিক কারণেই সারা রাজ্যের মানুষ।